স্বাগতম আপনাদের এই গুরুত্বপূর্ণ আলোচনায়। আজ আমি কথা বলবো এমন একটি সফর নিয়ে যেটি বাংলাদেশের জন্য এক নতুন ভূরাজনৈতিক পথরেখা তৈরি করেছে বলে অনেকে মনে করেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের চীন সফর শুধুমাত্র একটি রাষ্ট্রীয় সফর নয়, এটি ছিল একটি বহুমাত্রিক বার্তা যা অর্থনীতি, কূটনীতি, নিরাপত্তা এবং ভবিষ্যৎ গঠনের জন্য গভীরভাবে সম্পর্কিত। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে যে আমূল পরিবর্তন সূচিত হয়, তার প্রেক্ষিতে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। প্রফেসর মোহাম্মদ ইউনূস এই সরকারের নেতৃত্ব নিয়ে এগিয়ে আসার পর চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক একটা নতুন গতি পায়। আজ আমি এই সফরের প্রেক্ষাপট, আলোচনার বিষয়বস্তু, চ্যালেঞ্জ এবং এখান থেকে যে সম্ভাবনা তৈরি হয়েছে বলে অনেকে মনে করেন, সেটা নিয়ে খানিকটা কথা বলবার চেষ্টা করব। দু হাজার চব্বিশ সালের যে গণজাগরণ, ছাত্র জনতার গণজাগরণ এবং গণ অভ্যুত্থান, সেটা ছিল বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাকবদল। রাজনৈতিক ব্যবস্থার একচেটিয়াবাদী যে প্রবণতা, সীমাহীন দুর্নীতি এবং দমন পীড়নের বিরুদ্ধে দেশের তরুণ সমাজ নেতৃত্ব নেয়। এই পরিবর্তনের পর বাংলাদেশকে কূটনৈতিকভাবে নতুন করে নিজেকে চিনিয়ে দিতে হয় এবং এই পরিপ্রেক্ষিতে চীন প্রফেসর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি তার সমর্থন প্রকাশ করে প্রথম আন্তর্জাতিক শক্তি হিসেবে এগিয়ে আসে। অবশ্য আমাদের ভুলে গেলে চলবে না যে awamileague আমলে যে ভোটারবিহীন নির্বাচনগুলো ছিল চোদ্দ, আঠারো কিংবা চব্বিশ, সে সময়টাকেও চীনকে আমরা লক্ষ্য করেছি সেই সরকারের প্রতি, অনির্বাচিত একটা সরকারের প্রতি বা ভোট জালিয়াতির একটা সরকারের প্রতি অকুণ্ঠ সমর্থন জানাতে। অনেক সময় বিগত সরকারের পরম মিত্র ভারতের সঙ্গে চীনকে আমরা প্রতিযোগিতায় লিপ্ত হতে দেখেছি, কে আগে সমর্থন জানাবে, কে আগে সোনার নৌকো নিয়ে শেখ হাসিনাকে অভিনন্দন জানাবে। যাই হোক, আমি যেটা বলছি যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি চীনের এই সমর্থন, এটা শুধু বন্ধুত্বের প্রকাশ ছিল বলে আমার কাছে মনে হয় না, এটা ছিল কৌশলগত এক বার্তা। চীন বাংলাদেশের সঙ্গে একটা গভীর নিবিড় সম্পর্ক চায় এবং সেই চাওয়াটা কতটা বাংলাদেশের জন্য কল্যাণকর সেটা আসলে বিবেচনা করা দরকার। চীন ঠিক আগের মতো সবটাতেই বাণিজ্য দেখে না, এখন তার কৌশলগত বিষয় আছে, সামরিক নিরাপত্তা নানা ইস্যু তার চিন্তার মধ্যে জড়িয়ে গেছে। প্রফেসর মোহাম্মদ ইউনূসের সফরের সময় ঘোষণা আসে একটি বিশাল প্যাকেজের মোট চল্লিশ বিলিয়ন ডলার, এর মধ্যে ছাব্বিশ বিলিয়ন অবকাঠামো প্রকল্পে এবং চোদ্দ বিলিয়ন যৌথ বিনিয়োগে। এগুলো চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যেটাকে বিআরআই হিসেবে বহুল প্রচলিত, তার অধীনে। বাংলাদেশের জিডিপি এতে তিন থেকে চার শতাংশ বাড়ার সম্ভাবনার কথা বলছেন বিশ্লেষকরা, কিন্তু মূল কথা প্রকল্প বাস্তবায়ন। প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকার বলছে নতুন নতুন প্রতিশ্রুতি নয়, আগের প্রকল্পগুলো দ্রুত শেষ করাই হবে প্রধান লক্ষ্য, কারণ অনেক কাজই আটকে আছে দীর্ঘসূত্রিতায় এবং চীনের সঙ্গে কাজ করার এটা একটা বড় সমস্যা। চীন যে কোনো কাজ যে কোনো পর্যায়ে ঝুলিয়ে দিতে পারে। বাংলাদেশ যেটা চায় চীনের কাছে সেটা হচ্ছে ঋণের সময়সীমা বিশ থেকে তিরিশ বছর, সুদের হার কমিয়ে এক শতাংশ এবং প্রতিশ্রুতি ফি বাতিল। চীন এর কিছুতে কিছু কিছু বিষয়ে নীতিগত সম্মতি দিয়েছে, বিশেষ করে সময়সীমায়, তবে সুদের হার নিয়ে তারা এখনো বিবেচনায় রেখেছে। এই বিষয়টা পুরোপুরি যদি আশানুরূপ মনে করবার কোনো কারণ নেই, কিন্তু আশানুরূপ না হলেও রূপান্তরকামী কূটনীতির সূচনা হিসেবে অনেকের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই চীনের এই সম্পর্ক উন্নয়নের চেষ্টার মধ্যে একটা নতুন সম্ভাবনা, নতুন দিগন্ত দেখতে পান। চীন কুনমিং শহরের চারটি হাসপাতাল বাংলাদেশের জন্য বরাদ্দ করবার প্রস্তাব দিয়েছে। ঢাকায় একটি আধুনিক হাসপাতাল নির্মাণীয় পরিকল্পনা নেওয়া হয়েছে এবং যে হসপিটাল চীন নির্মাণ করে দেবে। বাংলাদেশের চীন এরকম বহু অবকাঠামো বা বহু বিষয় স্থাপনা নির্মাণ অতীতেও করে দিয়েছে। স্বাস্থ্য খাতে এই সহযোগিতা কেবল চিকিৎসার উন্নতি নয়, বরং ভারতের উপর বাংলাদেশের যে স্বাস্থ্য নির্ভরতা সেখান থেকে বেরিয়ে আসবার বা বের করে আনবার একটা কৌশলও বটে। এই বার্তা স্পষ্ট, বাংলাদেশ বহুমুখী সম্পর্ক চায়। ভারতের সঙ্গে যখন আমরা যে কোনো আলোচনা করি তার মধ্যে পানি বিষয়টি অত্যন্ত বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিস্তা, ব্রহ্মপুত্র এই ইস্যুগুলো সবসময় আলোচনার মধ্যে আছে। তিস্তা প্রকল্পে চীনের সম্ভাব্য অংশগ্রহণ ভারতকে উদ্বিগ্ন করেছে। এটা অনেক দিন ধরেই শেখ হাসিনার আমল থেকেই এই আলোচনাটা আছে এবং একই সময় ব্রহ্মপুত্রে চীনের বাঁধ নিয়ে বাংলাদেশে বাংলাদেশেও নানা রকম প্রশ্ন উঠেছে। চীন যেটা বলবার চেষ্টা করছে সেটা হচ্ছে যে বাঁধগুলো বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে না, কিন্তু বাংলাদেশের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভারত এবং চীনের মধ্যে ভারসাম্য রেখে পানি সম্পদ নিয়ে একটা নিরপেক্ষ নীতি নেওয়া।
এবং আমরা যখন বাংলাদেশের একটা বড় সমস্যা রোহিঙ্গা সমস্যা রোহিঙ্গা সমস্যা নিয়ে কথা বলি, সেখানেও চীন একটা বড় গুরুত্বপূর্ণ ইস্যু। চীন চেষ্টা করেছে মিয়ানমারের সঙ্গে যেন আমরা দ্বিপাক্ষিকভাবে সমস্যার সমাধান করবার চেষ্টা করি, কিন্তু সেখানে বাংলাদেশ কোনো সাফল্য পায়নি। চীন রাখাইনে আরাকান আর্মি সহ স্থানীয় গোষ্ঠীদের সঙ্গে সংলাপে সহায়তা দিতে পারে। এই সফরে রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য একটি মানবিক সহায়তা চ্যানেল নিয়ে আলোচনা হয়। চীন যদি মধ্যস্থতা করে কার্যকর রোড ম্যাপ দেয়, তাহলে এটি বাংলাদেশের একটা বড় কূটনৈতিক বিজয় হিসেবে বিবেচিত হবে বলে অনেক বিশ্লেষক মনে করেন। এখন বিষয় হচ্ছে যে বাংলাদেশের আসলে কি কৌশল, আমরা কি সেটা বুঝতে পারি? বিগত আমলেও বোঝা যায়নি, এখনও সেটা খুব একটা স্পষ্ট নয়। ভারতের সঙ্গে সীমান্ত হত্যা, পানি সমস্যা এবং আগের সরকারের ঘনিষ্ঠতা নিয়ে ক্ষোভ রয়েছে জনমনে, এবং ভারতের প্রতি বাংলাদেশের জনগণের সমর্থন, ভালোবাসা বলা যেতে পারে প্রায় প্রায় শূন্যের কোঠায়। একই সঙ্গে যুক্তরাষ্ট্র চাইছে আরও গভীর উপস্থিতি বাংলাদেশে। এমন প্রেক্ষাপটে চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানো একদিকে দরকারি, অন্যদিকে অত্যন্ত সংবেদনশীল। বাংলাদেশকে এখন সেতু হতে হবে ভারত, চীন, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে, পক্ষ হয়ে নয়, সংযোগ হয়ে। এবং চীনের যে সঙ্গে আরও কতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি সম্পর্কের ক্ষেত্রে, সেখানে শিল্পায়ন গুরুত্বপূর্ণ, সেখানে রপ্তানি, প্রযুক্তি সুযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের দিক থেকে। চীনের যে সানসেট ইন্ডাস্ট্রিজ, অর্থাৎ যেসব কারখানা এখন চীনে লাভজনক নয়, সেগুলো বাংলাদেশে রূপান্তরের সম্ভাবনা তৈরি হয়েছে। এটি কেবল বিনিয়োগ নয়, কর্মসংস্থান এবং দক্ষতা উন্নয়নের জন্য একটা বড় সুযোগ। বাংলাদেশিদের দক্ষতা এবং কর্মসংস্থানের জন্য একটা বড় সুযোগ। বিশেষ করে কৃষি প্রযুক্তি, স্বাস্থ্য যন্ত্রপাতি, গার্মেন্টসের বাইরের খাতে বিনিয়োগ এলে বাংলাদেশের অর্থনীতি একটা নতুন গতি পাবে এবং এই গতি বাংলাদেশের জন্য, বাংলাদেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়। প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই সফর আমাদেরকে যেটা শেখায় সেটা হচ্ছে যে একটি রাষ্ট্র শুধু রাজনৈতিক সংকট পার করে পার করে নয়, কৌশলগত সিদ্ধান্তের সিদ্ধান্তে নিজেদের নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। বাংলাদেশ এখন কেবল বিনিয়োগ গ্রহণকারী নয়, এটি একটি আঞ্চলিক কূটনৈতিক প্লেয়ার, যেটা আমি বহুদিন ধরে বলবার চেষ্টা করছি। ছোট হলেও আমাদের প্লেয়ার হতে হবে, দর্শক সারিতে আমরা আর থাকতে পারি না। একটি উৎপাদন কেন্দ্র বাংলাদেশ এবং একটি শান্তি এবং ভারসাম্যের সেতু হিসেবেও বিবেচিত হতে পারে।
এই মুহূর্তে বাংলাদেশের সামনে সুযোগ নির্ভরতা ছাড়াই সম্পর্কে সম্পর্ক করে তোলা। চীন সফরের প্রফেসর মোহাম্মদ ইউনূসের চীন সফরের বার্তা হচ্ছে আমরা প্রস্তুত। এখন সময় সেই প্রস্তুতিকে কাজে লাগানোর। ধন্যবাদ শুনবার জন্যে। আপনার মতামত জানান। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন কোনো বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন সবাই।